Hi friends, welcome to my channel. আপনারা সবাই জানেন যে গত 2-3 দিন ধরে বা বিশেষ করে আরও পুঙ্খানুপুঙ্খ বলতে গেলে গত একদিন বা দেড় দিন ধরে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি মিটিং হবে DA আন্দোলনকারীদের। এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, আমরাও লক্ষ্য রাখছি যারা আমরা ইউটিউবার, এবং সারা পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরে সমস্ত লোকেরা কিন্তু এই খবরের দিকে লক্ষ্য রেখেছে। তো আজকে আমি এটাকে পরিষ্কার করব, এটা কতটা সঠিক না বেঠিক। যদি সঠিক হয় এর পেছনে কোন সূত্র কাজ করছে, যদি বেঠিক হয় তাহলে এর ফার রিচিং থট বা সুদূর প্রসারী চিন্তাভাবনা কী হতে পারে। আসুন, let's discuss about the matter. আপনি জানেন যে সরকারি সংগঠনের ফেডারেশনের একজন নেতা, যিনি সরকারি মানে শাসক দলের নেতা মাননীয় প্রতাপ নায়েক মহোদয়, তিনি কলকাতাতে একটা সভা করার সিদ্ধান্ত নিয়েছেন। সভা মানে যাকে বলবো মহাসভা করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনার মনে হয়েছে যে বিভিন্ন রাজ্য রাজনীতির পট পরিবর্তন না হলেও তার আবেগ পরিবর্তন হচ্ছে, যে আবেগে কিছু রাজ্য সরকারি কর্মচারীগণ বা বেশিরভাগ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ শাসক দলের ছত্রছায়া থেকে সরে যাচ্ছে এবং তারা কোনো না কোনো একটা অন্য শাসক মানে অন্য সংগঠনের সঙ্গে হয়তো তারা অংশগ্রহণ করছে বা তারা তার সেই ভিড়ে প্রবেশ করছে। এই আশঙ্কা নিয়ে প্রতাপ নায়েক মহোদয় উনি কলকাতাতে একটা সভা করার সিদ্ধান্ত নিয়েছেন, যে সভাতে শাসক দলের ওই ফেডারেশনের এমপ্লয়িজরা বা ফেডারেশনের শাসক দলের সাপোর্টার্সরা ওনারা মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবাকে নিয়ে আসবেন, যেখানে হয়তো অনলাইন টেলিকাস্ট হবে না এটা ঠিকই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই শুধুমাত্র DA ব্যাপারে ওই সভাতে আসবেন এবং তিনি কিছু বক্তব্য রাখবেন। এটা হচ্ছে মূল ঘটনা। কিন্তু যেটা আমরা মানে কি সোশ্যাল মিডিয়াতে যে খবরটা চাউর হচ্ছে যে সরাসরি DA meeting হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়ের সঙ্গে, এটা কিন্তু কোনো সারবত্তা নেই বা এই ঘটনার কোনো এখনও পর্যন্ত having no accuracy, having no solidity. তো ঘটনাটা হচ্ছে এইটা। এবার আমি বলি যে হঠাৎ প্রতাপ নায়েকের এই ধরনের চিন্তাভাবনার কারণটা কি, আসুন আমরা একটু ডিসকাস করি।
এর পিছনে অনেকগুলো যুক্তি কাজ করছে। প্রসঙ্গত, আরজিকর এই বিষয়টা পশ্চিমবঙ্গের বুকে এমনই একটি জ্বলন্ত ইস্যু যে প্রত্যেকের বাড়িতে মা, বোন বা আত্মীয় আত্মীয়া যারা শিউরে উঠেছিল। তার ফলে শাসক দলের ছত্রছায়া থেকে অনেক গভর্নমেন্ট এমপ্লয়িজ ওনারা সরে গেছেন এবং যারা বা যিনারা DA আন্দোলন করছেন, 2016 SSC আছে কিংবা চাকরি থেকে বঞ্চিত এরকম অসংখ্য গভর্নমেন্ট এমপ্লয়িজ বলুন বা গভর্নমেন্ট এমপ্লয়িজের বাড়ির লোকেরা যারা এক প্রকার বীতশ্রদ্ধ বলে আমরা খবর পাচ্ছি। তার জন্য তাদের সবার আবেগ যদি সত্যিকারের একদিকে যায়, মোটিভেট যদি ওয়ান সাইডেড মোটিভেশন, যাকে আমরা ইংরেজিতে বলি ওয়ান সাইডেড মোটিভেশন, যদি এটা সত্যিকারের তথ্য হয়, তাহলে কিন্তু কোনো না কোনো একটা 2026 বিধানসভায় যেটা হয়তো ইম্প্যাক্ট ফেলতে পারে, এই মনোভাব বা এই আশঙ্কা হয়তো করেছেন। আমি এটা this is not sure, এটা হয়তো it is support, it is speculated, তার জন্যই একটা সভা করতে উনি চেয়েছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, আগামী 7ই জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টে DA মামলা উঠতে যাচ্ছে। এখানে কিন্তু একটা মারাত্মক ঘটনা ঘটতে যাচ্ছে। কেন বলছি মারাত্মক ঘটনা? না, এখানে দুটি ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে। একটি হচ্ছে 50তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি এখন আর নেই, এখন সেই সিংহাসনে বসেছেন। আমি সিংহাসন কথাটা কোট আনকোট ব্যবহার করলাম, আমি মাপ চেয়ে নিচ্ছি। তো মানে সেই 50তম সিজিআই চেয়ারে বসেছেন 51তম সিজিআই সঞ্জীব খান্না মহোদয়, যিনি কিন্তু একেবারে কঠিন, কঠোর এবং তারিখ পে তারিখ তিনি কিন্তু কোনোভাবেই পছন্দ করেন না। কারণ তিনি প্রথমেই যেদিন দায়িত্ব গ্রহণ করেন, তিনি যে কোনোভাবেই জানতে পারেন যে 83,410টা মামলা এই মুহূর্তে ফ্রিজিং ইন পেন্ডেন্সি। এটা যেমন একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, 51তম সিজিআই হওয়ার পরেই 16ই নভেম্বর উনি একটা নির্দেশিকা বের করেন, যে নির্দেশিকাতে বলা হয় আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার। সেখানে উনি বলেন, অর্থাৎ 51তম সিজিআই ঘোষণা করেন সেই মেমোর মধ্য দিয়ে যে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার হলে সেটা শুধুমাত্র মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আলোচনা হবে, ওই দিন কোনো রেগুলার ম্যাটার আলোচনা হবে না। যদি কোনো স্পেশাল বেঞ্চের মামলা হয় কিংবা এমার্জেন্সি মামলা হয় কিংবা কোনো আরও গুরুত্বপূর্ণ মামলা হয় বা পার্ট হার্ড মামলা হয়, সেগুলো কিন্তু ওই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার হতে পারে, তো সেগুলো পোস্ট লাঞ্চ সেশনে হবে, প্রি লাঞ্চ সেশনে হবে না। এই যে দুটো ব্যাপার, এই দুটো ব্যাপার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে সহজ করে বাংলা বলতে গেলে যে হয়তো অনেকে আশঙ্কা করছেন যে 7 জানুয়ারি 2025 এই DA মামলার কোনো না কোনো একটা সুরাহা হবে, যে সুরাহাতে সুপ্রিম কোর্ট একটা গুরুত্বপূর্ণ রায় দিতে পারে, যে রায় একেবারে হাইকোর্টের সঙ্গে পুরোপুরি মিলে যেতে পারে। আমরা সবাই জানি যে হাইকোর্ট কিন্তু মানে এর আগে ট্রাইব্যুনাল একটা পাস হয়েছে, ট্রাইব্যুনাল বলে দিয়েছে যে একটা DA একটা রাইট, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলেছে হ্যাঁ রাইট, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ বলেছিল রাইট, হাইকোর্টের রিভিউ বেঞ্চ, সেই রিভিউ বেঞ্চও কিন্তু এটাকে রাইট বলে বলেছে। শুধুমাত্র সুপ্রিম কোর্টে এটা আটকে আছে। তাই এটার যে মেরিট, এটার যে মানে মেরিটেবল পয়েন্ট আছে, সেই পয়েন্ট যদি একবার মোশন হিয়ারিং শুরু হয় এবং যদি এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন না আসে, যদি হিয়ারিং স্টার্ট হয়, তাহলে যে মেরিট আছে সে মেরিটে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জয় হবেই হবে। তো এই ব্যাপারগুলোকে মাথায় রেখে যদি সত্যিকারের একটা সুপ্রিম কোর্ট রায় দেয় যে হাইকোর্টের পুরোপুরি নিয়মকে মোতাবেক করে DA দিতে হবে, তাহলে কিন্তু স্টেট গভর্নমেন্ট হয়তো বিপাকে পড়ে যেতে পারে। এইটাকে আশঙ্কা করে হয়তো প্রতাপ নায়েক মহোদয় তিনি বলেছেন যে একটা সভা করবে, যে সভাতে মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের উদ্দেশ্যে কিছু না কিছু একটা ভাষণ দেবেন, যে ভাষণ সমস্ত স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের হৃদয় ছুঁয়ে যাবে এবং তারা বা সরকার যে কেউ হয়তো এই সুপ্রিম কোর্ট থেকে মামলা তোলার পক্ষে বা মামলা না চালানোর পক্ষে সেই পথে হাঁটবে। তো এইটাই মানে সোশ্যাল মিডিয়াতে খবর পড়েছে, এর বাইরে আর কিচ্ছু নয়। এটা শুধুমাত্র একটা প্রতাপ নায়ক মহোদয়ের চিন্তাভাবনা, এর বাইরে কোনো গভর্নমেন্ট অর্ডার, কোনো গভর্নমেন্ট নোটিশ যে সরাসরি মিটিং হবার কোনো লক্ষণ, কোনো পয়েন্ট নেই। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত আমি যেটা খবর পেয়েছি আপনাদের কাছে কনভে করলাম। যদি এর পরবর্তী কোনো খবর পাই অবশ্যই আমি চ্যানেলের থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.